কে মোরা স্মরণ করি, ভান্তেকে মোরা স্মরণ করি, ভান্তেকে মোরা স্মরণ করি।
ওয়া, ভাইয়া, আঁরা ভিডিও গরের সুন্দর, অনেক সুন্দর পতাকা। না দেখো, পরে কেমন সুন্দর, আরো সুন্দর হবো।
হ্যালো, আজকে আমরা দানোত্তম শুভ কঠিন চীবর দান উপলক্ষে ডক্টর এফ দীপঙ্কর ভিক্ষু মহোদয়ের জন্মজাত গ্রাম এই ধর্মপুর, ফটিকছড়ি ধর্মপুরে আছি আমরা, ফরাঙ্গীরখীল গ্রামে। তো আজকে আমরা অনেক পুণ্যার্থী এখানে এসেছি, যারা এক নজর একটু ভান্তের, দীপঙ্কর ভান্তের যে বাড়ি আছে, গ্রামের বাড়ি দেখার জন্য আমরা এখানে এসেছি। অনেকেই একটু এক নজর দেখার জন্য ভান্তের বাড়ি অধীর আগ্রহ নিয়ে এখানে আসতেছে, বসে আছেন। দেখুন, অনেক পুণ্যার্থী আশেপাশে ভিড় করেছেন। এখানে আমাদের হাইচকিয়া গ্রাম থেকে আসছেন। দাদার নাম কি যে?
অরূপ বড়ুয়া।
হ্যাঁ, অরূপ দাদা। তারপর আপনি?
বিপুল বড়ুয়া।
কোথায়?
হাইচকিয়া গ্রাম।
তারপর আমাদের মেম্বার সাহেব আছেন। আপনার বাড়ি কি নানুপুর?
আশিস বড়ুয়া, মেম্বার।
আচ্ছা, মেম্বার আশিস বড়ুয়া আছেন নানুপুর থেকে। আবার আছেন হলো কোটরপাড় থেকে, নাম কি?
রূপায়ণ বড়ুয়া।
রূপায়ণ বড়ুয়া। রূপায়ণ বড়ুয়া বাবু আছেন ওই কোটরপাড় থেকে। তো অনেক মানুষ এখানে। দীপঙ্কর ভান্তের বাড়ি আমি দেখাচ্ছি এখানে। দীপঙ্কর ভান্তের যারা জন্মজাত ভাইফুত, ভাইফুত না? এই বড় ভাইয়ের ছেলে এবং বড় ভাইয়ের মেয়ে, বড় ভাইয়ের ছেলে এবং মেয়ে, ওনারাও কঠিন চীবরের উপলক্ষ করে এখন বের হচ্ছে বাড়ি থেকে, এই যে অষ্টপরিষ্কার নিয়ে। তো আমি বাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি এক নজর। এই যে দেখুন, দীপঙ্কর ভান্তে তো এই বাড়িতেই, এখানেই জন্মগ্রহণ করেছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এখানেই?
হ্যাঁ, এখানে।
আচ্ছা, আচ্ছা। আর পার্শ্ববর্তী এগুলো?
এগুলো আমাদের চাচার।
চাচাদের বাড়ি। আচ্ছা, দীপঙ্কর ভান্তের চাচার বাড়ি। খুব সুন্দর একটা কল্পতরু নিয়ে বের হচ্ছে সবাই এখন। দানোত্তম শুভ কঠিন চীবর দান, ফরাঙ্গীরখীল গ্রামে শুভ কঠিন চীবর দান শুরু হতে যাবে কিছুক্ষণ পরেই। তো সবাই বের হচ্ছে এবং সাথে সাথে আপনারা জানেন, আজকে সকালবেলা এখানে ভান্তের পেটিকাবদ্ধ অনুষ্ঠান সম্পন্ন করা হয়েছে এবং সেই সাথে এখানে সংঘদান অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। এই দেখুন।
আসুন না, ভিতরে আসুন না। আমি একটু ভিতরে যাচ্ছি, ভান্তের বাড়িটা একটু দেখাচ্ছি। তোমার নাম কি? অজিত।
অদৃশ্য বড়ুয়া।
হ্যাঁ?
অদৃশ্য বড়ুয়া।
অদৃশ্য বড়ুয়া। আচ্ছা, আচ্ছা। তুমি তাহলে অদৃশ্য হয়ে যাও। ভান্তের কি হও যায়?
ভান্তের নাতি।
হ্যাঁ?
ভান্তের নাতি।
ভান্তের নাতি। ওরে বাবা বাবা। আচ্ছা, আচ্ছা, ভান্তের নাতি। আর আমরা হলাম ভান্তের পিসিতো ভাই, মানে ফুফাতো ভাই বলে মুসলিমরা আর কি। আমরা হলাম ফুফাতো ভাই। দাদা আসুন না, উনি আমাদের মেম্বার। দাদা বসেন, অরূপদা বসেন। আমি একটু দেখাচ্ছি এখানে ভান্তের, দীপঙ্কর ভান্তের বাড়িতে ঢুকে দেখাচ্ছি ওনাদেরকে। সুমিত্রা বড়ুয়া, রুবেল বড়ুয়া, ওনার কে যে? আচ্ছা, ভান্তের ভাইঝি আর ভাইঝি জামাই। এনগেজমেন্ট অনুষ্ঠানের লাইটটা দেন না। ভান্তের এখানে ছবি দেখা যাচ্ছে। এটা কে আছে? কাজল না? মহাকাশ্যপ ভান্তে। এই যে বর্তমানে যিনি ভিক্ষুত্ব নিয়ে আছেন ভান্তের বড় ভাই মহাকাশ্যপ ভান্তে। ভান্তের ছবি। এটা কে? এটা কে আছে? আশিক, আশিক?
ওটা বড় ছেলে।
নাম আশিক, আশিক।
না, না।
আচ্ছা, সোহেল। বড় ছেলে সোহেল। অস্ট্রেলিয়া প্রবাসী না? সোহেল বড়ুয়া। ভান্তের বড় ভাইয়ের ছেলে।
মালয়েশিয়া প্রবাসী। আচ্ছা, মালয়েশিয়া।
মালয়েশিয়া প্রবাসী। একটু দেখাচ্ছি ভান্তের ঘর দেখার জন্য অনেকেই অধীর আগ্রহ নিয়ে চলে আসছে এবং অনেকেই চায় যে ভান্তের ঘরটা কোন ধরনের, দীপঙ্কর ভান্তের। তবে আমি একটু দেখাচ্ছি ভান্তে যেখানে জন্মগ্রহণ করেছে এই ঘরের মধ্যেই। ওনার অনেক স্মৃতি এই ঘরের মধ্যে, এই গ্রামের মধ্যে, এই পাড়ার মধ্যে, এই বাড়ির মধ্যে অনেক স্মৃতি। এবং এখানে যিনি ভান্তের বড় ভাইয়ের ওয়াইফ, বউ, স্ত্রী আছেন, আমি পরিচয় করিয়ে দিচ্ছি। আপনার নামটা কি যে বৌদি?
রুমা বড়ুয়া।
রুমা। হ্যাঁ। আচ্ছা, এই যে রুমা বৌদি আমাদের অত্যন্ত শ্রদ্ধার পাত্র এবং বড় ভাইয়ের ওয়াইফ, সেই হিসাবে আমরা অনেক শ্রদ্ধা করি বৌদিকে। এবং দীপঙ্কর ভান্তের বড় ভাইয়ের বউ। তো
হ্যালো।
এখানে তো প্রতিদিন অনেক মানুষ আসে না দেখতে? অনেক মানুষ ভান্তের ঘর দেখার জন্য আসে, বুড়া বুড়ি থেকে শুরু করে সবাই। পাহাড়িরা আসে এখনো? পাহাড়িরা?
হ্যাঁ, আসছি তো, এখন আসছি।
এখন আসছে না? হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। যাই হোক, তো ভান্তে এখন কোথায়? মহাকাশ্যপ ভান্তে? মন্দিরে আছে। মহাকাশ্যপ ভান্তে হলো আমাদের দীপঙ্কর ভান্তের বড় ভাই, উনি এখনো ভিক্ষুত্ব জীবন নিয়ে আছে।
বান্দরবান থেকে চলে আসার পর থেকেই এখানে অবস্থান করতেছে ফরাঙ্গীরখিল গৌতমমুনি বৌদ্ধ বিহারে।
আচ্ছা, ঠিক আছে।
তো আমি একটু বাইরের পরিবেশটা একটু দেখাচ্ছি। এখানে ভান্তের যেখানে জন্ম, এখানে আশেপাশের যারা বৌদ্ধ সম্প্রদায়, বড়ুয়া সম্প্রদায়, এই যে ছোট ছোট ছেলেরা খেলাধুলা করছে। এবং আজকে কঠিন চীবর উপলক্ষে অনেক অতিথি মেহমান এখানে এসেছে। ওনারা একটু পরিচয় না? হ্যাঁ? আচ্ছা, এটা হলো বেয়াইন, তাহলে আরো তো বেয়াইন। বেয়াইন সাহেব ভালো আছেন তো? আর আপনি? অবুক, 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 একটা বেয়াইন। এই তো খরচ বাড়ি যাবে, একটা বেয়াইন। পকেটটা খালি হয়ে যাবে। তাহলে দীপঙ্কর ভান্তের বেয়াইন। বড় ভাই, মানে বড় ভাইয়ের বেয়াইন মানে ভান্তের তো বেয়াইন। ভান্তের বেয়াইন। তো ভান্তের আজকে পেটিকাবদ্ধ অনুষ্ঠান, সেই সাথে আজকে মহাদানোত্তম শুভ কঠিন চীবর দান উপলক্ষে আমরা আসছি। তো একটু ঘোরাঘুরি করছি ফরাঙ্গীরখিল বৌদ্ধ গ্রামে, সাথে আমরা অনেক পুণ্যার্থী এখানে সকাল থেকে আসছে ভান্তের এই ঘর বাড়ি দেখার জন্য, যেখানে জন্ম হয়েছে। আমি ভিতরে একটু করে হালকা করে একটু দেখাচ্ছি ভিতরে। এটা হলো ভান্তের বাড়ি ভিতরে, এখানে অনেক মানুষ। তো অনেকে দেখতে চায় এবং অনেকে বলেছে ভান্তের বাড়িতে যাওয়া সম্ভব না, আমরা দূরে আছি, প্রবাসে আছি, একটু দেখানোর জন্য বলেছে অনেকেই। তো আমি একটু দেখালাম আর কি, ভান্তের বড় ভাইয়ের বউ। তো ঠিক আছে বৌদি, ভালো থাকেন।
বলো না তো।
আমাদের জন্য আশীর্বাদ করবেন আর কি।
আশীর্বাদ, আশীর্বাদ ভাই।
না, আজকে আর বসবো না, আমরা দানে চলে যাচ্ছি আর কি। ঠিক আছে, ভালো থাকেন। এই যে ভান্তের বাড়ির সামনে খুব সুন্দর কলা গাছ, গাছগাছালি সবুজের সমারোহ। সেই সাথে এখানে সামনে একটা পুকুর আছে, এই পুকুরেও ভান্তের অনেক স্মৃতি। এই ঘাটে পাড়ে এখানে জমি, পার্শ্ববর্তী জমিনে এখানে চারিদিকে সবুজের সমারোহ, খুব সুন্দর পরিবেশ ফরাঙ্গীরখিল এই বৌদ্ধ গ্রাম বড়ুয়াপাড়া। এই ফরাঙ্গীরখিল গ্রামে অনেক স্মৃতি আছে ভান্তের। এই দেখুন, এইদিকে একটা রাস্তা আছে, রাস্তাটা খুব সুন্দর হয়েছে এখন, খুব সুন্দর রাস্তা। এখানে সরাসরি সিএনজি চলে আসে। এই পাশ থেকে গিয়ে, এই যে সামনের দিকে গিয়ে আমাদের ফরাঙ্গীরখিল গৌতমমুনি বৌদ্ধ বিহার এবং ভান্তে <coughs> যখন এখানে ভান্তেকে ফাং করে আনা হতো এই বৌদ্ধ গ্রামে, ভান্তে অবস্থান করতে হলো এই, এদিকে হলো বৌদ্ধ বিহার, আর এই তার অপোজিট বিপরীত পাশে হলো এদিকে শ্মশান। এখানে 7 দিন না যেটা মহাশ্মশান ভান্তে তৈরি করেছেন, নাম দিয়েছেন 7 দিন মহাশ্মশান। এদিকে গিয়েই এখানে মহা অনুষ্ঠান সম্পন্ন করা হতো, পিণ্ডচরণ থেকে শুরু করে ধর্মানুষ্ঠান এই এদিকে এই জমিনের মধ্যে জমিতেই করা হতো। খুব সুন্দর পরিবেশ। আর এই পথ দিয়ে ভান্তের পদচারণা যখন হতো, এখানে অনেক পুণ্য সৃষ্টি হতো, এখানে দেবতাদের আগমন করতো এই বৌদ্ধ গ্রামে। তো ভান্তে এখনো আমাদের মাঝে আছেন, থাকবেন।
এই বৌদ্ধ গ্রামে শান্তি বর্ষিত হোক। এই গ্রামের মধ্যে সবাই আবাল বৃদ্ধ বনিতা সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক, যাতে এখানে কোনো ঝগড়াঝাটি না হয়, সবার মধ্যে মৈত্রী চলে আসে এবং সবাই এখানে যাতে নেতা না হয়ে সবাই কর্মী হয়ে কাজ করে, স্পিকার দিকে লোভ না করে সবাই যাতে ধর্মের দিকে মন দেয়, পদ পদবীর দিকে মন না দিয়ে এখানে যাতে সুন্দর করে সামান্য কিছু এখানে মানুষ ঝগড়াঝাটি না করে সুন্দর করে যদি চলতে পারে, এটাই হলো ভান্তের এখানে পুণ্য বর্ষিত হোক এবং সেই সাথে সবাই সুন্দরভাবে জীবনযাপন করুক, এটাই আমরা চাই। ভান্তেরও অনেক আশা ছিল, অনেক চিন্তা ছিল এই গ্রামকে নিয়ে, এই দেশকে নিয়ে, এই জন্মপথকে নিয়ে। উনি প্রায় বলতো, এখানে আমার জন্মপথ, এখানে সবাই আমার পরম আত্মীয়, এখানে তারা কীভাবে ভালো থাকবে, কীভাবে সুখী হবে, সেটাই আমি কামনা করি সবসময়। এই যে পুণ্যার্থীরা, বিভিন্ন গ্রাম থেকে পুণ্যার্থীরা চলে এসেছে আজকের এই কঠিন চীবর দান, ফরাঙ্গীরখিল গৌতম মুনি বৌদ্ধ বিহারের কঠিন চীবর দান উপলক্ষে।